আসসালামু আলাইকুম। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার গণিত লেকচারে আজকে 3 নম্বর লেকচার। এর আগে দুইটা লেকচার আমরা দিয়েছি, ওইগুলো আশা করি আপনি দেখে আসবেন এবং আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। আজকে আমরা সমীকরণ সংক্রান্ত কিছু অঙ্ক সলভ করব। আমরা আস্তে আস্তে অঙ্কের গভীরে ঢুকতেছি, আপনি আমার সাথে চলতে থাকলে একটা সময় দেখবেন কি সকল অঙ্কই খুব সুন্দরভাবে সমাধান হয়ে গেছে। এখানে আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি যে কোন সংখ্যার 6 গুণ থেকে 15 গুণ 63 বেশি, তার মানে আমার কাছে একটা সংখ্যা আছে যে সংখ্যার 6 গুণ থেকে 15 গুণ 63 বেশি, মানে 6 গুণ থেকে 15 গুণ তার মানটা 63 বেশি হবে। তাহলে সংখ্যাটা আমি ধরলাম এক্স, তাহলে এই সংখ্যাটার 6 গুণ কত? 6x, আর 15 গুণ হচ্ছে 15x। এখন প্রশ্নে বলছে কি যে আমার যে এই 15x মানে 15x যেটা আছে 15 গুণ, এর থেকে যদি আমি 6 গুণ বিয়োগ দেই তাহলে আমি 63 পাবো। মানে কি যে এই 15 গুণ ও হচ্ছে বেশি আর 6 গুণ স্বাভাবিকভাবে ও কম, এই দুইজনের মধ্যে পার্থক্য হলো 63। তাহলে আমরা সমীকরণ দিয়ে কীভাবে সাজাবো এটা? এটা হচ্ছে কি 15 গুণ থেকে আমি যখন 6 গুণ বিয়োগ দেব তখন আমি পাবো 63। এইটাই কিন্তু মূলত এই অঙ্কের ভাষাটা, গাণিতিক ভাষা। এখান থেকে আমরা যদি দেখি, এখান থেকে 9x, 15 থেকে 6 9x equal to 63, x equal to 6 নং 54, 7 নং 63, 7। তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা কত? 7। তাহলে আমার এই সংখ্যাটা কত? 42, 6x মানে কি 6 7 42, আর এখানে 15কে যদি আমি 7 দিয়ে গুণ দিই 105, এটা পাবো। মানে আমার মূলত দুইটা সংখ্যা এরকম। আপনি এটা থেকে এটা বিয়োগ দিয়ে দেখবেন কি 63 বেশি হচ্ছে। তাহলে ওই সংখ্যাটা কত? সংখ্যাটা মানে কি আমি সংখ্যাটা এক্স ধরছিলাম, এক্স হচ্ছে 7, মানে উত্তর হচ্ছে আমার 7। আমি তাও দেখ। এবার আমরা পরের অঙ্কে যাই। এখানে বলছে যে 2 নম্বর অঙ্কটা, একটি সংখ্যার বর্গের সাথে 4 যোগ করলে যোগফল 40 হয়, সংখ্যাটি কত? আমরা যখন এই টাইপের অঙ্কগুলো আসে তখন আমরা চোখের পলকেই করে ফেলবো, অঙ্কে সবসময় করা লাগে না, মাঝে মাঝে প্রশ্ন দেখে উত্তর বলে দিতে হয়। একই সংখ্যার বর্গের সাথে 4 যোগ করলে 40 হবে, তাহলে এই সংখ্যার বর্গ মানে কি 4 4 16, ওর সাথে 4 যোগ করলে তো 40 হবে না, 20 হবে, এটা হবে না। এটা দেখি তো বর্গের সাথে 5-এর বর্গ কত? 25, 25 সাথে 4 আমি 4 যোগ করলে 29 হয়, 40 তো হয় না, এটা উত্তর হবে না।
এটা আছে 8, 8-এর বর্গ 64, এটা তো 40 হবে না, 64 পার হয়ে গেছে, এটা উত্তর হবে না। তাহলে 6-এর বর্গ কত? 6 6 36, 36 4 যোগ করলে 40 হয়, উত্তর হচ্ছে এটা। আমরা অঙ্ক না করে করলাম। এবার আমরা এটা গাণিতিকভাবে একটি খেয়াল করি। তাহলে সংখ্যাটি একটি সংখ্যার মানে সংখ্যাটি বর্গের সাথে, ধরলাম সংখ্যাটি এক্স, তো সংখ্যাটির বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, এর সাথে আমি যদি 4 যোগ করি তাহলে যোগফল বলছে আমাকে কত হবে? 40। এই যে এটা হচ্ছে ইকুয়েশন অঙ্কের। এবার আমরা যদি দেখি যে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে, 40 থেকে 4 বাদ চলে যাবে, মানে 40 মাইনাস 4 ইকুয়াল টু কত? 36। Okay, x square equal to 36 হয়, এক্স ইকুয়াল কত? Root over 36, root over 36 মানে কত? প্লাস মাইনাস 6 মানে 6। এবার এই 6 দেখেন আমার উত্তর এখানে চলে আসছে। সংখ্যাটা আমরা কত ধরছিলাম? এক্স 6। আমরা গাণিতিকভাবেও এটা দেখলাম। আশা করি আপনারা ক্লিয়ার যে পরীক্ষা হলে আমরা অঙ্ক না করেও কিভাবে করতে পারি, প্লাস এটার বেসিকটাও ক্লিয়ার থাকবো, কারণ মাঝে মাঝে আমাদের রিটার্নভাবে রিটার্ন প্রশ্ন উত্তর দেওয়া লাগতে পারে যে 11 থেকে 20 গ্রেডের পরীক্ষাগুলোতে। 3 নম্বর অঙ্কে দেখি, কোন সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? কোন সংখ্যার, তাই তো? তাহলে কোন সংখ্যার 3 গুণের সাথে আবার দেওয়া দ্বিগুণ যোগ করবো, তাহলে সংখ্যাটা তো একটা এক্স, তো এর 3 গুণের সাথে আবার দ্বিগুণ, টোটাল কত? 5 গুণ। মানে একটু চালাকি করলে কিন্তু বোঝা যাচ্ছে যে এমন একটা সংখ্যা আছে, এই সংখ্যার 3 গুণের সাথে আমি আবার 2 গুণ যোগ করবো, তার মানে কি 3 আর 2 5 গুণ হলো 90 হবে। এখানে দেখি 5 গুণ, তাহলে নিচের যে সংখ্যা 4টা আছে এইটারে কোনটার 5 গুণ ইকুয়াল টু 90 হয় দেখি, যদি 16 হয়, 16-র 5 তো 80, 18, 18 5 হচ্ছে 90, উত্তর হচ্ছে আমার 18। বাকিগুলো করার দরকার নেই, আমরা মুখে মুখে করে ফেললাম। এই জিনিসটা আমরা আবার গাণিতিকভাবে দেখব। তাহলে কোন সংখ্যার 3 গুণের সাথে, ধরি সংখ্যাটা এক্স, তাহলে গাণিতিক ব্যাখ্যাটা কেমন হবে? 3 গুণের সাথে মানে কত? 3x, আবার দ্বিগুণ যোগ করব, এই 2x equal to কত? 90 দিলাম। তাহলে এখানে 3 আর 2 কত? 5x equal to 90, x equal to 90 by 5 equal to 18। এই উত্তর আমাদের 18। তাহলে আমরা যে অঙ্কটা মুখে মুখে করলাম সেটা আমরা গাণিতিকভাবে দেখলাম। এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা মুখে মুখে করব প্লাস গাণিতিক ব্যাখ্যাটা ক্লিয়ার রাখবো। যখনই এমসিকিউ এখানে এভাবে আসবে আমরা অপশন দেখে দেখে অঙ্ক করে ফেলবো। আমাদের যদি 20টা অঙ্ক আসে তার মধ্যে 10টা অঙ্ক আমরা মুখে মুখে করব, যেটা আমাদের পরীক্ষায় কোনো ধরনের অঙ্ক করা দরকার নেই, প্রশ্ন দেখে উত্তর মেলাবো। আমার এই লেকচারের সাথে আপনারা থাকেন, সামনে যে লেকচারগুলো আছে এগুলো গভীরতা আস্তে আস্তে আমরা বাড়াবো এবং আপনাদেরও গাণিতিক চর্চা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।